যদি প্রচুর হেয়ার ফল হয়ে থাকে, রিগ্রোথ আসছে না, কিচ্ছু ব্যবহার করতে হবে না, এই রেমেডিটা ব্যবহার করে জাস্ট এক মাস দেখো, সপ্তাহে দুদিন করে অ্যাপ্লাই করতে হবে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে ভিডিওতেই দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখবে। চুলের সমস্ত সমস্যার সমাধানের জন্য এটা হচ্ছে ম্যাজিক্যাল উপায়। তো চলো কিভাবে এটাকে রেডি করতে হবে দেখে নেবে এবং এর বেনিফিট কি কি আছে আমি সব এই ভিডিওতেই বলে দেব। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এবং নিজে অ্যাপ্লাই না করলে কিন্তু বুঝতে পারবে না এই রেমেডিটার কতটা গুণ। অবশ্যই নিজে অ্যাপ্লাই করবে এবং এটাকে বাড়িতে আর যাদের সমস্যা রয়েছে চুলে তাদেরকেও অ্যাপ্লাই করতে বলবে। আর ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক।
আজকের এই রেমেডিটা বানাতে আমাদের প্রথমেই যেটা লাগছে, আমার মনে হয় সবার বাড়িতেই এটা রয়েছে। কি এটা? এটা অ্যালোভেরা। কতটা পরিমাণ লম্বা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম হাত দিয়ে মেপে। আর লাগছে আদা, আদা নিয়েছি দু কর পর্যন্ত। এই আদা অ্যালোভেরা আমাদের বাড়িতেই আছে। আরও একটা যেটা সেটাও বাড়িতে আছে, কি বলো তো? পেঁয়াজ। পেঁয়াজ এর মধ্যে প্রচুর সালফার রয়েছে যা আমাদের স্ক্যাল্পের রিগ্রোথ আনতে হেল্প করে যদি তোমাদের টাক হয়ে গিয়ে থাকে। আর লাল পেঁয়াজটা কিন্তু খুবই ভালো, এই লাল পেঁয়াজটা নিতে হবে। যদি তোমাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, কোনো কিছুতে চুল পড়া বন্ধ করতে পারছো না, টাক হয়ে গেছে, অনেক কিছু ব্যবহার করার পরেও কোনো ভালো ফল পাচ্ছ না, তাহলে অবশ্যই পেঁয়াজ সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে থাকো। এখানে দেখো আমি অ্যালোভেরা থেকে জেল বের করে নিয়েছি, পেঁয়াজ থেকে পেঁয়াজের রসটা বের করে নিয়েছি, আদা থেকে আদার রসটা বের করে নিয়েছি। এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য এই তিনটে আলাদা আলাদা করে নিয়েছি, কিন্তু তোমরা চাইলে একবারে মিক্সিতে ব্লেন্ড করে রসটাকে বের করে নিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। সবগুলোকে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। যদি তুমি মিক্সি দিয়ে ব্লেন্ড করে নাও তাতে কিন্তু এত মিশানোর কোনো প্রয়োজন পড়বে না, শুধুমাত্র ছাকনা দিয়ে ছেঁকে নিলেই সুন্দর একটা জুস বেরিয়ে আসবে। এই যে অ্যালোভেরা, তারপরে হচ্ছে পেঁয়াজ এবং আদা, এই তিনটেই আমাদের স্ক্যাল্পের রিগ্রোথ আনতে হেল্প করে, চুলকে লম্বা ঘন মজবুত করতে হেল্প করে। তারপরে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি। তোমরা চাইলে olive oil, coconut oil, castor oil, তোমাদের কাছে যে অয়েলটা রয়েছে তোমরা সেটা এখানে মিশিয়ে নিতে পারো। আমি এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি। তারপরে আবারও একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে, কারণ তেল আর জল, এটা জলই বলতে গেলে, তো এটাকে মেশাতে একটু সময় লাগবে। মিনিমাম দু থেকে পাঁচ মিনিট ধরে যদি তোমরা চামচটা ঘোরাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। তারপরে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র চুলের গোড়াতে লাগালেই যথেষ্ট। যদি পেঁয়াজের রসের গন্ধের কোনো সমস্যা থেকে থাকে তাহলে রোজমেরি কিংবা টি ট্রি অয়েল পাওয়া যায়, সেটা তোমরা এখানে ইউজ করতে পারো। তাহলে দেখবে গন্ধ, পেঁয়াজের গন্ধ একদমই নেই।
অনেকে আছে পেঁয়াজের গন্ধের জন্য পেঁয়াজটাকে অ্যাভয়েড করে, মানে অ্যাপ্লাই করতে চায় না। এই যে ছোটো ছোটো চুলগুলো দেখতে পাচ্ছ সামনের, এগুলো কিন্তু উঠে যাওয়ার পরে একটু একটু করে বেরোয়। আর এটাকে লম্বা করতে গেলে অবশ্যই পেঁয়াজটাকে ব্যবহার করতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে এই রেমেডিটাকে তোমরা বাড়িতে বানাবে। আমি যেভাবে আলাদা আলাদা করে দেখিয়ে দিয়েছি, আবারও বলছি ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। তিনটেকে একবারে মিক্সি জারে দিয়ে ব্লেন্ড করে রসটাকে বের করে নিলেই যথেষ্ট। পুরো স্ক্যাল্পে লাগিয়ে নিতে হবে, চুলে না লাগালেও কোনো অসুবিধা নেই, শুধুমাত্র স্ক্যাল্পে আমাদের ভালোভাবে লাগিয়ে নিতে হবে যাতে পুরো স্ক্যাল্পে চুলের গোড়াতে গোড়াতে এটাকে অ্যাপ্লাই করা হয়ে যায়। আর যদি বেঁচে গিয়ে থাকে আমার মতো চুলে লেন্থেও অ্যাপ্লাই করে নিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছ পুরো মাথাতে লাগিয়ে নিয়েছি, এক ঘন্টা মতো রাখবে, তারপরে নর্মাল শ্যাম্পু করে নেবে, খুব ভালো রেজাল্ট পাবে, প্রচুর রিগ্রোথ আসবে। অবশ্যই ট্রাই করো।